সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে চলে আসছি এই সেই আঠারো মাইল গরুর হাটে, এই বিলের ভিতরে। এই দেখেন বিলের ভিতরে কেন আসি, এইখানে এই দুটি মহিষের সন্ধান মিলছে, বিক্রি করার জন্য নিয়ে আসে ব্যাপারী সাহেবেরা। তাই আমি জানতে পারছি যে এখানে দুটি মহিষ নিয়ে আসছে বেচার জন্য। এই মহিষ দুটি আমি আপনাদের দেখাবো যে কী দরে বিক্রি হয়, কত দাম চায়। সুন্দর মহিষ দেখেন, এদিক তাকাই আছে কীভাবে, শিঙালা মহিষ, শিঙে শিঙালা মহিষ। ওরে বাবা, গুতাবার জন্য শিংনার আছে, ভয় দিচ্ছে। হ্যাঁ দর্শক দেখেন, তুমি একটু সামনের দিক যাও ব্যাপারী। দর্শক দেখেন এই মহিষের অবস্থা দেখেন, মানে আমার এই গুতায়
না ভয়তে ওই করে।
ও ও ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ।
দর্শক দেখেন ও ভয় পাচ্ছে। হ্যাঁ এই যে দুই মহিষ, এই যে মহিষ, এরা পানির ভিতরে থাকতে ভালোবাসে। এই যে দেখেন পানির ভিতরে নামছে আমাকে দেখে ভয় ভয় পেয়ে গেছে মহিষ দুইটা। হ্যাঁ আর আরেকটা এই যে মহিষ, এই যে মহিষ ভয় পাইছো? ভয় নাই, ভয় নাই। এই যে তাকাই আছে, এই যে আমার দিকে তাকাই আছে। আর এইটা নিচে নামে গেছে, এইটা ভয়তে। দেখেন দেখেন। আর এই হলো ব্যাপারী সাহেব, এই ব্যাপারী সাহেবের লোক। ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো। তোমরা শুনছি যে অনেক মহিষ আছে তোমাদের, কোথায় থাকে?
এ বিলি থাকে, বাড়ি থাকে।
মানে ওই বিলে আছে, বিলের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ
আর এইখানে এই দুইটা কি বিক্রির জন্য উঠাইছো?
হ্যাঁ।
আর বেচার জন্য এই দুইটা নিয়ে আসছে এখানে। দেখেন এই পানির ভিতরে নামছে, হ্যাঁ মানে ভয় পাইয়ে গেছে। হ্যাঁ আর ওই আর একটা ওই দূরে যে দাঁড়াইছে, তোমার এই যে দূরে যেটা দাঁড়ানো রয়েছে, এইটা কত হইলে দেবা? এইটা
ওটা একশো চল্লিশ সাবানে একশো বিশ হলে দিয়ে দিবানে।
একশো বিশ হইলে দিবে। তোমার এই মহিষে এ তো মাংসের জন্য, তাই না?
মাংস, তারপরে লাঙ্গল চষটি পারবে।
লাঙ্গল চষতে পারে, মাংসের জন্য তো নিবে যারা, আপনার কসাইরা নিবে।
হুম।
আচ্ছা, এটা তুমি এক লাখ বিশ হইলে বেচতে পারো।
হ্যাঁ,
দর্শক এক লক্ষ বিশ হাজার টাকা হইলে ওরা বেচবে এইটা। আচ্ছা, এটা তোমার মাংস কয় মণ হইতে পারে আনুমানিক?
সাড়ে চার মনে পারে আছে।
মানে চার মনের উপরে, সাড়ে চার মনের উপরে আছে।
হ্যাঁ,
দর্শক সাড়ে চার মনের উপরে আছে এই মহিষটা। কিভাবে তাকাই আছে, মায়া মায়া চোখ নিয়ে আমার দিকে তাকাই রয়েছে। হ্যাঁ ভয় পেয়ে গেছে, তাই এই রাস্তা থেকে সরে ওই পাশে নিরাপদ জায়গায় দাঁড়াইয়ে আছে। তোমার এইটা একটু উঠাও রাস্তার উপরে টানিয়ে, এটা উঠাও, দা টান দাও তো দেখুক সবাই। এই পানির ভিতরে নামিয়ে পড়ছে দর্শক, পানির ভিতরে নামিয়েছে ভয়তে।
এইটি বড়
এইটা বড়, একটু উঠাও, এইটা উঠাও, উঠবে না?
উঠবে না, না এখন গরম লাগছে।
ও তাহলে ও ও ওইটা কত বেচবানো রে
এটি সাবানে একশো ষাট চল্লিশ হলে বেচবো, এক লাখ চল্লিশ হলে বেচবো।
বিক্রি? হ্যাঁ চল্লিশ হলে ব্যস্ত। এইটা কেমন হবে?
ওটা পাঁচ মন ওভার আছে।
পাঁচের উপরে আসছে, পাঁচ পন দশ কেজি টেজি হবে, এই তো।
হ্যাঁ,
আর ব্যস্ত তুমি কত? ষাট। মানে আসলে কত ব্যস্ত পাবলিক জানুক তোমাদের, তোমরা গরু মহিষ বিক্রি করো।
চল্লিশ বেচবো।
চল্লিশ হলে ব্যস্ত। দর্শক ওই ডুব দিচ্ছে, হ্যাঁ এই দেখেন পানির ভিতরে ডুব দেবে, গরম লাগছে, ভয়ও পাইছে আর গরমও লাগছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
হ্যাঁ হ্যাঁ আর ওই তো তাকাই রয়েছে এইদিকে। হ্যাঁ এই নামো নামো না, পানিতে নামো, ডুবাও দুইজন।
নামাও, দেখো এটা নামাই দাও, এটাও নামাই দাও। হ্যাঁ, এই যে দেখেন, এই পানি, মহিষ তো পানির ভিতরেই থাকে, এদের গরম বেশি, যার কারণে এরা পানির ভিতরে থাকতে বা পছন্দ করে। দেখেন এই যে পানির ভিতরে মহিষ এই ডুব দিচ্ছে, এই ডুব দিয়ে এরা আধা ঘন্টা থাকতে পারে নাকি?
হ্যাঁ,
আধা ঘন্টা ডুব দিয়ে থাকতে পারে। এই যে এদিক তাকাই আছে, সুন্দর সুন্দর শিং। দেখুন দর্শক, এই যে অনেকে মহিষ দেখেন দেখে নাই, এই যে মহিষের লাঙ্গল টানে, মহিষের গাড়ি টানে, এবং মহিষের মাংসের দাম গরুর মাংসের চাইতে অনেক বেশি। দর্শক এই যে দেখেন মহিষ দুইটা। আচ্ছা, এখন তোমার নাম কি?
জবাইয়ের।
জোবায়ের।
হ্যাঁ,
জোবায়ের, ওই যে যে পাঠাইলো কি হয় তোমার?
আমার মামা হয়
তোমার মামা হয়। দর্শক, মামার কি নাম?
আব্দুর রশিদ।
রশিদ ভাই। রশিদ ভাই পাঠাইছে দর্শক, ওনার মহিষ বাইকনাকে পাঠাইছে, এইখানে রাখে, কাস্টমার আসলে দেখায়, কারণ এই মহিষ পানির ভিতরে থাকতে ভালোবাসে, তাই এই রাস্তার পাশে রাখছে, যখন খুশি তখন পানিতে নামে, বিক্রি না হইলে আবার মাঠে নিয়ে যাবে। হ্যাঁ, তোমাদের মোট কয়টা মহিষ আছে টোটালে বর্তমানে?
একশো চল্লিশটি আছে।
একশো চল্লিশটি। তো আমার একসময় খামারে নিয়ে যাও তোমাদের।
হ্যাঁ, নিয়ে যাবো।
কোথায়, কত দূর?
এমনি আধা মাইল দূরি, আধা মাইল থেকে।
মানে রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তা দিয়ে যাওয়া যাবে?
না, পানি, মেলা পানি।
তাহলে ওই পানির ভিতরে দিয়ে যাইতে হইবে। আচ্ছা, তাহলে তো তারপরও যাবো আমি। হ্যাঁ, ওখানে তোমাদের মহিষের ফার্ম।
হ্যাঁ,
দর্শক, মহিষের ফার্ম আছে ওনাদের।
ও যে যে মহিষ নিতে চাবে তার সেই মহিষ দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা, এবার তুমি একটু বলো, তারপর বাইর সাথে আমি সাক্ষাৎ করবো না, তুমি বলো যে।
ছোটো নিতে চাইলে ছোটো দেওয়া যাবে, বড় বড় নিতে চাইলে বড় দেওয়া যাবে, ছোটো নিতে চাইলে ছোটো দেওয়া যাবে, যেমন নিতে চাবে কাস্টমার দর্শক সেরকমই দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক, ওরা মহিষ বেচে, মহিষের খামার আছে এদের। আমি একসময় খামারে যাব, কিন্তু আজকে তো আমি হঠাৎ মানে এর মামা বললো যে আমাদের ওইখানে দুইটি মহিষ বেচার জন্য নিয়ে আসছি, আপনি একটু দেখে আসেন। তাই আমি এখানে আসলাম এবং ওখানে ওরা প্রচার চালাচ্ছে যে মহিষ বিক্রি হবে, দুইটি মহিষ এখানে, এদের খামারে একশো বিশটির উপরে মহিষ আছে। আমি একসময় খামারে যাব। আর এই যে তুমি দর চাইলা, এই একটা চাইলে এক লাখ বিশ আর একটা চাইলে এক লাখ চল্লিশ, তাই না?
হ্যাঁ, চল্লিশ। হুম,
এর আসলে তুমি একটু যারা দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন, যারা মহিষ কিনবেন, তাদের উদ্দেশ্যে তুমি একটা সত্য কথা বলো যে আমরা এই দরে এই বেচতে পারবো,
একশো দশ আর একশো তিরিশ হলেই দুটো মহিষ।
এর নিচে আর হবে না।
না,
দুইশো চল্লিশ হলে তোমরা দিতে পারবা সর্বনিম্ন দাম।
হ্যাঁ,
দর্শক, দুইশো চল্লিশ মানে দুই লক্ষ চল্লিশ, মাংস হবে সাড়ে চার আর পাঁচ, পাঁচের বেশি হবে, ও মানে দশ মনের কাছাকাছি হবে। দর্শক, দুইটায় বিক্রি হবে দুই লক্ষ তিরিশ হাজার না চল্লিশ হাজার, দুই লক্ষ চল্লিশ হাজার বিক্রি হবে, আড়াই লক্ষ না।
চল্লিশ হাজার।
হ্যাঁ, খুবই সুন্দর মহিষ। কয় দাঁতে তোমার?
একটা দুই দাঁত হয়েছে, একটা আ দাঁত, লাঙ্গল চষে।
আদাত লাঙ্গল আছে, ওই আদাতের ওই যেটা পানির ভিতরে দুই দাঁত, আর এই বড়টা এরা কি লাঙ্গল চাষতে পারে?
ওইটি দুই দাঁত, আ দাঁত, লাঙ্গল ষষ্ঠী বারে।
আচ্ছা আচ্ছা, লাঙ্গল চাষে এরা। দর্শক খুবই সুন্দর দেখেন, এই পানির ভিতরে মাথা জায়গায় আছে ওই যে ওই। হ্যাঁ দর্শক, আপনারা যারা মহিষ কিনতে চান এদের সাথে যোগাযোগ করবেন। তোমাদের মোবাইল নাম্বারটা একটু স্পষ্ট করে বলো।
Zero one seven two four
Zero one seven two four
সত্তর বাষট্টি কুড়ি
সত্তর বাষট্টি কুড়ি, ঠিক আছে তো?
কুড়ি হুম zero one seven two four সত্তর বাষট্টি কুড়ি।
আর একবার বলো। দর্শক, এই এই নাম্বারে যদি যোগাযোগ করেন, যারা মহিষ কিনবেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এরকম দামে মহিষ কিনতে পারবেন। ছোট মহিষ, বড় মহিষ, সব ধরনের মহিষ আছে। এই দেখেন, এই পানির ভিতরে আছে, মানে চৌকার মুখ উপরের দিক থেকে। মহিষের গায়ে খুব গরম লাগে, এরা এদের শরীর খুবই গরম। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমার চ্যানেল যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।